জিও সিমে অনেক বেশি নেট খাচ্ছে, কিভাবে ঠিক করবে? এই ছোট্ট ভিডিওটা যদি দেখো মন দিয়ে তাহলে অনেক কিছু জানতে পারবে, ঠিক আছে? আমি কিন্তু এখানে কোনো জাদু দেখাতে আসিনি, আমি এমন কিছু তোমাদের বলতে যাচ্ছি যেটা দেখলে অনেক নলেজ বাড়বে। আর সাথে সাথে জিও কেন, যে কোনো মোবাইলে যে কোনো সিম যখন ব্যবহার করবে তখন তোমাদের যে ইন্টারনেটের প্রবলেমগুলো হয় সেগুলো থেকে তোমরা দূরে থাকবে, অর্থাৎ সেই সব প্রবলেমগুলো তোমাদের হবে না। সবার প্রথম আমি যেটা বলবো, প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু একটা সেটিংস অপশান আছে, এই সেটিংসের মধ্যে আমাদের যেতে হবে। বেসিক্যালি আমরা যদি এখানে আসি, এখানে কিন্তু এই যে মোবাইল নেটওয়ার্ক এই অপশানটা খুঁজে নিতে পারি। এবার এখানে অনেক সেটিংস আছে, সেক্ষেত্রে আমি একটা জিনিস বলতে পারি, এই যে ডাটা ইউজ করে আছে এটার উপরে আমাদের ক্লিক করতে হবে। এখানে একটা অপশান আমি বলে দেবো। তাছাড়াও আর একটা জিনিস, এই যে ফোন ম্যানেজার, এটা যদি খুঁজে পাও সব থেকে বেস্ট হবে। নিচে চলে এসো, নিচে আসার পরে এখানে কিন্তু আছে ডাটা ইউজ বলে, ওই একই অপশান, এটার মধ্যে যেতে হবে। এবার এখানে কিন্তু বোঝার বিষয় আছে, ফোনে যদি দুটো সিম থাকে সেক্ষেত্রে সিম 1 আর সিম 2 তোমাদের যেটা ইন্টারনেট ইউজ হচ্ছে সেটার উপরে ক্লিক করবে। আমার ক্ষেত্রে সিম 1 ইউজ হচ্ছে, সেজন্য আমি সিম 1 এখানে রেখে দেবো। এখানে কিন্তু দেখাচ্ছে যে এই মাসে আমার সিম থেকে এত জিবি ইন্টারনেট ইউজ করা হয়েছে। আর এই যে গ্রাফটা, এটা কোন মাসে কোন সময় এটা ইউজ হয়েছিল বেশি সেটারই একটা গ্রাফ। এবার একটা জিনিস আমাদের ফলো করতে হবে, ডাটা ইউজ বাই অ্যাপ, এটার উপরে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এই যে this month আছে এটাকে লাস্ট মান্থ আমরা করে নিতে পারি, এখানে ক্লিক করে দিস মান্থই রেখে দাও, এটাই বেটার। এবার দেখো এখানে যে কটা অ্যাপ্লিকেশন তোমার ফোনে আছে এখান থেকে কিন্তু তুমি বুঝতেও পারবে কোনো অ্যাপ্লিকেশন তোমার পারমিশন ছাড়া তোমার ডেটা ইউজ করছে কিনা, সেটাও কিন্তু ইজিলি এখান থেকে বোঝা যায়। এবার দেখো এখানে যে কটা অ্যাপ্লিকেশন আছে সবার বেশি এখানে ফেসবুক ইউজ করেছে ডেটা, তারপরে এখানে ইউটিউব ইউজ করেছে, তারপর ইনস্টাগ্রাম ইউজ করেছে। এগুলো সচরাচর সব থেকে বেশি ডেটা আমাদের ফোনে ইউজ করে থাকে। সেক্ষেত্রে আমাদের কি করা উচিত? সেক্ষেত্রে আমাদের এই যে ফেসবুক আর ইনস্টাগ্রাম আর কি বলছিলাম ইউটিউব, এই যে এটার উপরে ক্লিক করবে, এখানে অ্যাপ ইনফো বলে একটা অপশান আসবে, এটার মধ্যে চলে যাবে, এখানে ডাটা ইউজের মধ্যে চলে যাবে। এখানে যাওয়ার পরে এই যে ব্যাকগ্রাউন্ড ডাটা আমার অন করা আছে এটাকে বন্ধ করতে হবে। সিম্পল বিষয়, কিন্তু বন্ধ করলে নোটিফিকেশান কিন্তু কোনো আসবে না। মানে ফেসবুকের যদি বন্ধ করে দাও, কেউ যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, মেসেজ পাঠায়, সেটা কিন্তু তোমার দেখাবে না, ঠিক আছে? এবার একটা জিনিস তোমাদের এখানে ফলো করতে হবে, এই ব্যাকগ্রাউন্ড ডেটা তোমরা বন্ধ করলে, ঠিক আছে। এবার তোমরা চলে যাবে ফেসবুকের উপরে, সেখানে গিয়ে সেম একই কাজ করবে, এখানে ক্লিক করে রাখবে, অ্যাপ ইনফোর মধ্যে যাবে, ওই যে ডাটা ইউজ বলেছিলাম ওর মধ্যে যাবে, এখানে গিয়ে ওই যে ব্যাকগ্রাউন্ড ডেটা দেখো এটা বন্ধ করা আছে, এরকম বন্ধ করে দিতে হবে, তাহলে এই যে ব্যাকগ্রাউন্ড ডেটাগুলো ইউজ হয় সেগুলো আর ইউজ হবে না। ব্যাস, এটা তো বুঝে নিলে। এইভাবে সব থেকে বেশি উপায়, মানে বেস্ট উপায় যে এইভাবে ডেটা সেভ করা যায়। এবার এখানে দেখো ডাটা ইউজ লিমিট বলে একটা অপশান আছে, এখানে তোমরা যদি চাও যে একদিন এত ডেটা ইউজ হয়ে যাওয়ার পরে অটোমেটিক ডেটা বন্ধ হয়ে যাবে, সে লিমিট দিতে পারো, কিন্তু সেটাকেও দেয় না, সেজন্য আমি এখানে বেশি হেজাচ্ছি না। নেটওয়ার্ক অ্যাক্সেস এখানে এক্সট্রা কিছু করার বলার কিছু নেই। এখানে যদি তোমরা চাও যে স্পেসিফিক কোনো অ্যাপ্লিকেশান তোমার ফোনের ওয়াইফাই আর মোবাইল ডেটা এখান থেকে কোনো কিছু ব্যবহার করবে না, ডিসেবল নেটওয়ার্ক অ্যাক্সেস যদি করে দাও তাহলে সেই অ্যাপ্লিকেশান তোমার ফোনের কোনো ইন্টারনেটই ব্যবহার করবে না। এরকম মজার মজার কিছু সেটিংস আছে, এগুলো নিজের ইচ্ছা মতো তোমরা করে নিও। তো আমি তোমাদের যে ট্রিকগুলো দেখালাম এগুলো কিন্তু ভীষণ কার্যকরী জিনিস, আমি নিজে ইউজ করি, আর সচরাচর কেউ এগুলো করে না বলেই তাদের এই প্রবলেমগুলো ফেস করতে হয়। আর দেখো একটা কথা বলি, এই যে চ্যানেলটা তোমরা দেখছো, এখানে ছোট ছোট ভিডিওর মধ্যে আমি এমন কিছু তথ্য তোমাদের দিয়ে থাকি যেটা আজকের সময়ে অনেক বেশি তোমাদের জন্য কার্যকরী হয়। তাই বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, নতুন চ্যানেল একদম। আর কমেন্ট করে জানিও কোন বিষয়ে ভিডিও করব, তোমাদের কোন প্রবলেম হচ্ছে ফোন নিয়ে, আমি অবশ্যই তোমাদের হেল্প করার চেষ্টা করব।